Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে Sunday, এটা হচ্ছে 3 নম্বর Sunday. আমরা যে লামডিং থেকে এসেছি এটা 3 নম্বর Sunday জানুয়ারি। আর আজকের ব্যাকগ্রাউন্ডটা দেখো, আমি 3 সপ্তাহ 3 জায়গায় আছি। আজকে ব্যাকগ্রাউন্ডটা একটু দেখো তো, মানে একটু অন্যরকম মনে হচ্ছে না? একটু গেস করো কোথায়। ওখানে লক্ষ্মী মাসি, এখানে মা শুয়ে আছে, দেখো তো, দেখতে পাচ্ছ এই বাচ্চা মেয়েটাকে? চিনতে পেরেছে বাচ্চা মেয়েটাকে? চিনতে পেরেছো? হ্যাঁ, তোমরা কি চিনতে পেরেছে বাচ্চা মেয়েটাকে?
দাও দাও।
আজকে আমি আছি শিলিগুড়িতে বোনের ঘরে। হঠাৎ করে প্ল্যান, কালকে আমি ক্লাস করে ধুমা মানে তাড়াহুড়ো করে চলে এসেছি তিস্তা তোর্ষা ধরতে। তারপরে 4:30টায় এসে পৌঁছালাম। মানে 4টার সময় ট্রেন ঢুকে, রাইট টাইমে ট্রেন ঢুকছিল। তারপরে টোটো, জানোই তো এখানকার টোটোওয়ালারা প্রচুর ডিমান্ড, এই বার্গেনিং এই করলে এই যাবেন, এই করতে করতে 4:30টায় এসে পৌঁছালাম।
আর আমি বাবা তোমার মাথা নামবো
আমার এডিট করতে দেরি হচ্ছে কেন বলতো, মেয়েকেও পড়াতে হয়, আমি নিজেও পড়তে থাকি, কেন পড়ার এত চাপ, মানে কি বলবো, মানে একটুকু সময় পাই, যতটুকু সময় পাই হয়তো ওই বান্ধবীগুলোর সাথে একটু বাইরে গেলাম এই।
নামবা না বাবা, নামবা না বিছানা। কালকে দিনটা থাকলে ভালো হতো।
তো আমরা আবার কালকেই চলে যাচ্ছি বন্দে ভারতে করে।
হ্যাঁ, ওই একদিন।
বন্দে ভারত 6:30 কতে 8:15-তে আলিপুরদুয়ার পেয়ে যাবো। কেন তার কারণ হচ্ছে আমার মেয়ে আসার পথেই বলে আসছে মিমি বাড়ি যাবো, মিমি বাড়ি যাবো। দিবাকর বলে যাও ঘুরে আসো।
উড়ি আসি উড়ি উড়ি।
আসার কথা ছিল আগের সপ্তাহে, কিন্তু আগের সপ্তাহে সোমবারও আমরা ছুটি পেয়েছি।
আমি মজা পড়বো,
তো হঠাৎ করে প্ল্যান না দেওয়া, বাচ্চারা থাকলে এরকম হয় না, হুটহাট হয় না।
আমি মজা।
তো আমি যদি আগের সপ্তাহে যে শুক্রবারে সব জামা কাপড় গুছিয়ে রাখতাম না, তাহলে আমি আরও 2টা দিন পেতাম। মানে রবিবার তো বন্ধ থাকেই, প্রায় সোমবারটাও বন্ধ থাকে। তো আমরা কালকেই চলে যাচ্ছি, মানে একদিনের জন্য আসা, শনিবার রাত্রটা আর রবিবার রাত্রটা, আর সোমবার তো সকালেই চলে যাচ্ছি, 5:30টার মধ্যে ঘর থেকে বেরোতে হবে।
আর তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, তুমি সকাল সকাল তুমি পড়ো না, কিন্তু তুমি পড়ো। আমি এসে পড়বো বুঝি, এক মাস থাকি এসে পড়বো, 1-2 মাস থাকি।
তো এই দেখো আমরা সবাই মিলে সেই মজা করছি।
এই যে বাবি, বাবির মুজা, বাবির আর একটা মুজা, আর একটা তোর মার এখানে দেখ।
এই যে বিশেষ করে মেয়ের জন্যই কিন্তু আসা, মেয়ে বারে বলছিল বোন তো যেতে পারবে না, ওই মেয়ের জন্যই আসা।
আমি যাওয়ার সময় আবার যাবো।
আলিপুরদুয়ার থেকে ঠান্ডাটা এখানে একটু কম, মানে একটু কম, কারণ আলিপুরদুয়ারে সন্ধে 6টা 6:30 হতে না হতেই অন্ধকার কুয়াশাতে, তোমাদেরকে দেখিয়েছি।
দিদা না খুব কষ্ট পায় ঠান্ডাতে।
কিন্তু কালকে আমি লক্ষ্মী মাসি নিয়ে 10:30 অব্দি বাইরে ছিলাম, দেখাচ্ছিলাম লক্ষ্মী মাসিরও ফার্স্ট টাইম আসছে শিলিগুড়িতে, ওখানে দেখাচ্ছিলাম।
দিদি ওদিকে নামতে দিবি না। না না, আয় বস।
তো এত কুয়াশা পড়েনি, ফগ পড়েনি, কিন্তু
আমি মজা পড়ছি, খালি
আর একটা মুজা গিয়েছে
সকাল থেকে বলে ফগ একটু পড়েছে।
খালি ব্যাগ,
মুজে কোথায়? এখান তো ছিল মুজে।
খালি পাতা, খালি
দেখো তখন মোজা কোথায়। তো চলো এখন আমি বিছনাটা উঠি, বিছনাটা একবার উঠে গেছি, তো এখন আমি আবার উঠছি, পরে তোমাদের সাথে কথা বলবো। টাটা। মুখ টুক ধোয়া কমপ্লিট, সোনামারও মুখ ধোয়া হয়ে গেছে, মিমিরও মুখ ধোয়া হয়ে গেছে।
যাও, তোমাকে ডাকে যাও,
এখন মা লক্ষ্মী মাসির চা খাচ্ছে দেখো, আর আমার মেয়ে খেলনা মাটি নিয়ে সব বের করে দিয়েছে। শোন আয় মিমি তাড়াতাড়ি খা, না তো জানিসই তো।
খাও তাড়াতাড়ি খাও।
এই যে এখন আমাদের দুই সুন্দরী বিস্কিট চকলেট খাচ্ছে।
খা খা।
একটা ফাটাও, ওই একটা বেলুন ফাটাও।
রেডি?
ফাটাও ফাটাও।
লাগছে নাকি নাকি? আমার খুব মজা লাগে।
আমার খুব মজা লাগছে, আমার খুব মজা লাগছে, আমার খুব মজা লাগছে।
আর একবার। আচ্ছা খা খা খা, আগে খা। চল ফাটা, একটা মিমি ফাটাবে, একটা সোনামা ফাটাবে।
আমি আমি
দাঁড়া, আগে মিমি দাও তুই। এই যে তুই, আরে খা খা খা, এই দাঁড়, আর খা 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 খা।
একটা ফাটাবো, একটা ফাটাবো, একটা আমি আমি একটা ফাটাবো।
সাহসটা বাড়ে। Siliguri তে আসার কত ফায়দা। এই আংটিটা দেখছো, বোন দিয়েছে আমাকে। প্রথমে তো বললাম যে আরো বড় দিয়েছিল, মানে কি আমার হাতে হতো না, মানে ওটা আরো চওড়া ছিল, আমার চওড়া ভাল লাগে না, তাই এই যে এটা দিয়েছে এবারে।
আমি আমি আমি
আর একটা দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই, এখানে রেখে দেখাই। খুব ইচ্ছা যে এই জামাটা আমার, এই যে এই জামাটা পুরোটাই লং, আর হাতের এক সাইড এরকম ব্ল্যাক কালার, আর এক পোর্শনটা এরকম। Siliguri তে আসার ফায়দা। তো আলু ছুলছি আজকে। বোনের ঘরে মেনু হচ্ছে বাঁধাকপির তরকারি, ভাত ডাল হয়ে গেছে, এখন বাঁধাকপির তরকারি বসালো, ছোট মাছ, এই যে আলু ছুলছি, আলু পেঁয়াজ কলি, যেহেতু এত শীতের তো পেঁয়াজ কলি উঠে, তো পেঁয়াজ কলি আলু আর এই যে চিকন চিকন করে বেগুন কেটেছি, বেগুন পেঁয়াজ টিয়াজ দিয়ে ছোটো মাছ চচ্চড়ি। আর আমার বোন সেই হেভি বানায়, তোমাকে তো বলেছি বোনের রান্না খুব টেস্ট। আমি রান্না বান্না অত পারি না, আমি ফাস্টফুডটা বেশি ভালো বানাতে পারি, তাও সময়ের অভাবে হয় না। মা এদিকে আসো। দেখো মেয়ে আমার ব্যাগ খুলে কি করছে, ব্যাগে কত জিনিস আছে। আর হবে বড় মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল, কাতল মাছ, আর মাছও এনেছে, কাতল মাছও এনেছে, ছোটো মাছ এনেছে। কিন্তু আমি বলছি আর মাছ আমরা এত ভালোবাসি না, আমি ভালোবাসি না। এই এই টুম্পা দেখ, তো ওর জন্যই ছোটো মাছ চচ্চড়ি আর হচ্ছে বড় মাছ কাতল মাছ। না থাক খেলুক রে। কালকে আমাদের ট্রেন, মেয়ে যেন, মেয়ে আমার তো চিন্তা, মেয়ে যেন না কান্দে, মেয়ের জন্যই চিন্তা। আর যাবো হচ্ছে বন্দে ভারতে।
মানে একদিনের জন্যই আসা আর কি। শনিবার তো হাফ বেলা, আগের সপ্তাহে আসলে ভালো হতো। কি আর করবো। এই দেখো সোনামা আর মিমিকে, দেখো আমার মেয়ে কি করেছে। এটা কিন্তু মেয়ে করেছে, সোফাটা, কর্নার সোফাটাকে এটা আলাদা করে দিয়েছে দেখো। এখন আমি আসলাম বোনেদের ছাদে। চলো ছাদে বোনদের কি কি, আগে তো বোনের শাশুড়ি যখন ছিল তখন তো অনেক কিছু ইয়ে করতো, লাগাতো আর কি। এখন তো আর সত্যি বলে না, শ্বশুর শাশুড়ির হচ্ছে ঘরের খুঁটি বলতে পারো, শ্বশুর শাশুড়ি ঘরের খুঁটি। আজকে ওয়েদারটা চল তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায়। ওই হচ্ছে আমাদের পেট্রোল পাম্প, যেখান থেকে আগে আমি পেট্রোল ভরাতাম। সত্যি স্মৃতিগুলো যেন জোনাকি, খুব কষ্ট হয় লামডিং চলে যাই না, এই শহরটার জন্য খুব কষ্ট হয়, মায়া লাগে। মেয়েদের জীবন এটাই। এটা হচ্ছে একটা ফ্ল্যাট। তো এখন আমরা সকালের খাবার খাচ্ছি, ডাল ভাত, বাঁধাকপি, মাছের মাথা দিয়ে, আর হচ্ছে মাছ ভাজা, কাতল মাছ ভাজা। আমি বোন আর লক্ষ্মী মাসি মিলে চলে আসলাম Siliguri র বিখ্যাত সেতশিলার market এ। তো Sunday বাজার সবাই জানে খুব ভালো বসে, খুব সস্তায় সবার জন্য। তো ওখানেই চলে আসি, ওখানে কিছু কেনাকাটা করলাম। তারপরে চলে গেলাম মেয়েদের শখের জিনিস ইয়াররিংয়ের দোকানে। কানেরগুলোর এত দাম, কিন্তু এত সুন্দর সুন্দর কানের, আমি একটাই নিয়েছি, আর মেয়ের জন্য সব ক্লিপ। এখন আমার থেকে বেশি মেয়ের জন্যই বেশি নিই। তারপরে ওখান থেকে চলে আসছি ব্যাগের দোকানে। তো দেখে তো খুব ভালো লাগছে, কিন্তু আমি আর নিবো না। এই মানে 2023-এ আমি অনেক কেনাকাটা করেছি ব্যাগ, তাই আর নিলাম না। তারপরে ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর লক্ষ্মী মাসিকে আমি একটা হোয়াইট কালারের সোয়েটার কিনে দিয়েছি, এটা লক্ষ্মী মাসিরই পছন্দের সোয়েটার। আমি বলেছিলাম ব্যাগ নিলে নাও, তো লক্ষ্মী মাসি আর নিল না। আর বোন লক্ষ্মী মাসি একটা চাদর দিয়েছে, খুব সুন্দর চাদরের দুই পাটটা দুই রকম, মানে দুভাগেই পরা যেতে পারে চাদরটা। market থেকে আসার পর আর আমি মানে ভিডিও করতে পারিনি কন্টিনিউ, কারণ এত ভিড় ছিলাম, কারণ ওখান থেকে আসার পরে তিনবারতে গেলাম, তারপরে আবার টেলার কাকির কাছে গেলাম, এই করে করে আমাদের 9:30 বেজে গেছে। তারপরে তো ঘরে এসে বেডিংপত্র গুছানো ছিল, নিজেরা খেলাম দিলাম, মেয়েকে খাওয়ালাম, সব মিলিয়ে আর কি আর ভিডিও করতে পারিনি। এখন বাজে ঘড়িতে 11:30। কালকে সকাল 10 মানে 6:10-এ ট্রেন অলরেডি ছেড়ে দিবে, মানে আমাদের ভোর 4:45টায় ঘুম থেকে উঠতে হবে। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে like comment share and subscribe করতেই ভুলে যাবে না, আর বেল আইকনে গিয়ে ক্লিক করবে। তাই চলো রাখছি। এই দেখো এখনও সোনামা আর মিমি ঘুমাচ্ছে না, লাইট না অফ হলে ওরা ঘুমাবে না।
আমার ঘুমে নাই।
তাই চলো টাটা, গুড নাইট।
Good night.
বলো মিমি, বলো good night.
Good night দিদি।
Good night, Sidhu.
তাই চলো রাখছি, টাটা, বাবাই।